আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কীভাবে একটি Pendrive কে Bootable করতে হয়। তো আমি this PC open করলাম, এই যে দেখতে পাচ্ছেন এটা আমার Pendrive, একেবারে ফাঁকা, কিছু নেই। তো Pendrive কে Bootable করার আগে একটা জিনিস অবশ্যই আপনাদের দেখতে হবে ভালোভাবে, সেটা হচ্ছে দিস পিসিতে ক্লিক করবেন, রাইট বাটনে ক্লিক করে যে ম্যানেজে ক্লিক করবেন। ক্লিক করার পরে ডিস্ক ম্যানেজমেন্ট এখানে ক্লিক করবেন। আচ্ছা, এটা হচ্ছে আমার উইন্ডোজ আছে সেই এসএসডি কার্ড, এটা হচ্ছে আরেকটা এসএসডি কার্ড, আর এটা হচ্ছে আমার Pendrive. তো যেখানে উইন্ডোজ থাকবে যে সি ড্রাইভ, এখানে ক্লিক করবেন, রাইট বাটনে ক্লিক করে, রাইট বাটনে ক্লিক করে এই যে প্রপার্টিসে যাবেন। প্রপার্টিসে গিয়ে যে একটা পপ আপ মেনু আসবে, এখানে আপনি দেখবেন ভলিউমে ক্লিক করেন, ভলিউম পার্টিশন স্টাইল, এই যে এটাই শুধু দেখবেন, পার্টিশন স্টাইল হচ্ছে জিপিটি, শুধু এটাই আমাদের দেখতে হবে। পার্টিশন স্টাইল কি জিপিটি। এবার দেখেন জিপিটি কি কাজে লাগে। তো এবার আপনি প্রথমে যে কাজটি করবেন, এই যে এই সফটওয়্যারটি RUFUS, এই সফটওয়্যারটি আপনারা কি করবেন, ইনস্টল করবেন, ইনস্টল না সরি ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে এটা ওপেন করবেন। ওপেন করলাম আমি, ওপেন করার সঙ্গে সঙ্গে দেখেন আমার Pendrive টা সে কিন্তু ধরে নিছে, ঠিক আছে। এবার এই যে ডিস্ক অর আইএসও ইমেজ, এরপর আপনাকে কি করতে হবে, আপনাকে একটা আইএসও উইন্ডোজ নিয়ে ডাউনলোড করতে হবে। তো এটা কিভাবে ডাউনলোড করতে হয় আমার আরেকটা ভিডিও আছে, ওটা আপনারা দেখবেন। তো এই ডান পাশে দেখেন লেখা আছে সিলেক্ট, মানে সিলেক্ট করতে বলছে যে আপনি যে উইন্ডোজের যে আইএসও ফাইল আপনি ডাউনলোড করেছেন সেটা সিলেক্ট করুন। এই যে সিলেক্টে ক্লিক করলাম, কোথায় আছে লোকেশন দেখা দেবেন, আমার সফটওয়্যারে আছে। সফটওয়্যারে সবার লাস্টের ফোল্ডারের দিকে এই যে উইন্ডোজ আইএসও, এখানে আমার উইন্ডো, এই যে Windows 10, Windows 10 এটা হচ্ছে আমার আইএসও, ঠিক আছে। এই দেখেন মাউস পয়েন্টার রাখলে দেখেন লেখা আছে টাইপ আলট্রা আইএসও ফাইল, এটা ক্লিক করে ওপেন করবেন। এই যে চলে আসলো সেই আইএসও ফাইলটা। এটা আপনাকে আগে ডাউনলোড করতে হবে অনলাইন থেকে। এবার দেখেন পার্টিশন স্কিম, এটা কি লেখা আছে জিপিটি। পার্টিশন স্টাইল সবসময় দুই রকম হয়, একটা হচ্ছে এমবিআর, একটা হচ্ছে জিপিটি। আমি আপনাকে আবারও দেখাচ্ছি এটা কিভাবে হয়, কিভাবে দেখতে হয়। দিস পিসিতে রাইট বাটনে ক্লিক করে ম্যানেজ, ম্যানেজে ক্লিক করার পর ডিস্ক ম্যানেজমেন্ট, তারপর যে হার্ড ডিস্কে বা এসএসডি কার্ডে উইন্ডোজ থাকবে সেটা রাইট বাটনে ক্লিক করে প্রপার্টিস, তার ভলিউম, এই যে জিপিটি লেখা দেখছেন, যেহেতু জিপিটি লেখা সেহেতু আমাকে এটা জিপিটি রাখতে হবে। যদি আপনার এটা এমবিআর হয় তাহলে এমবিআর দেবেন। আচ্ছা, এবার আপনি খেয়াল করেন জিপিটি দেওয়ার সঙ্গে সঙ্গে যে এটা চেঞ্জ হয়ে যাচ্ছে, যে এটা আপনাকে এটা মনে রাখতে হবে UEFI, ঠিক আছে, এটা আপনাকে মনে রাখতে হবে। আর ভলিউম নেম, আমার পেন ড্রাইভের নেম ছিল এটা, এটা কিন্তু চেঞ্জ হয়ে কিন্তু এবার কিন্তু এটা হয়ে যাবে অটোভাবে। আর কোনো কাজ নাই, শুধু এইটুকু কাজ। এবার দেবেন স্টার্ট। স্টার্ট বলতেছে যে আসলে create a location account with user name, একটা অ্যাকাউন্ট আমি দিয়ে দিলাম জহুরুল নামে, ঠিক আছে। এবার আপনি দিতেও পারেন, সমস্যা নেই, নাও দিতে পারেন, না না আমি নাই দিলাম, দিয়ে ওকে দিলাম। এবার বলতেছে যে এই পেন ড্রাইভে যা কিছু আছে পূর্বে সব কিছু কী হয়ে যাবে, ফরম্যাট মানে ডিলিট হয়ে যাবে, সব কিছু হারাই যাবে। ঠিক আছে, আমার কিছুই নাই, ওকে দিয়ে দিলাম। এই যে ডিলেটিং পার্টিশন, মানে আমার ওই পেন ড্রাইভে যা কিছু আছে সব কিছু কী করছে, ডিলিট করছে। এই যে এবার ক্রিয়েট করছে এই উইন্ডোজ সফটওয়্যার থেকে আমার পেন ড্রাইভে কি সেটা বুটেবল করার চেষ্টা করছে। তো এটা একটু লং টাইম হবে, তাই আমি আমার ভিডিওটা একটু পজ করে রাখবো, আপনাকে দেখাবো শেষের দিকে। এটা হয়তো একটু সময় লাগবে। ওকে, এটা যেহেতু সময় লাগবে আমি একটু পরে দেখাচ্ছি, আমি ভিডিওটা পজ করছি। তো দেখতে পাচ্ছেন 100% কমপ্লিট হয়েছে। এই জন্য কি লেখা আছে দেখেন, রেডি, মানে এটা তৈরি। এখন আমি কী করবো, এটা ক্লোজ করে দেব, ঠিক আছে, ক্লোজ করে দিলাম। তাহলে আমি এবার চেক করি, this PC open করে, এই যে Pendrive আমার ওপেন করলাম, এই যে সেট আপ ফাইল, এটা উইন্ডোজ 10-এর কি সেট আপ ফাইল, ঠিক আছে। এখন আপনি কি করবেন, কম্পিউটার কে রিস্টার্ট দেবেন, দিয়ে চালু করতে হবে। ওকে, আল্লাহ হাফেজ।